নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলে সকল শ্রোতা দর্শক বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজ অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের জীবনের একটি আশ্চর্য ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। শ্রীযুক্ত অচিন্ত কুমার সেনগুপ্ত মহাশয়ের লেখা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ গ্রন্থে একটা ঘটনার উল্লেখ পাওয়া যাচ্ছে। সেটি হলো এই রকম: শেষ পূজা এখনো হয়নি। সে পূজা হলো শ্যামপুকুর বাটিতে হাটে হাঁড়ি ভাঙা। যে কথাটি প্রায়শই শ্রীরামকৃষ্ণ বলতেন, যাবার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। গলায় দুরারোগ্য ক্যান্সার, ভক্তকুল বিষণ্ণ, ভীষণ এক শূন্যতা এলো বলে। শ্রীরামকৃষ্ণ দ্বীপ এইবার নির্বাপিত হবে। নরশরীর ছেড়ে ভাবশরীর পরিগ্রহণ করবেন তিনি। তার ছিঁড়ে যাবে, কিন্তু সুর ভেসে থাকবে। জীবন, সাধনা, বাণী, লোককল্যাণ, বিশ্বের আধ্যাত্মিক জাগরণ, চৈতন্যর প্রার্থনা, প্রেম, মানব সেবা, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীব সেবা। এমন একটা ধর্ম যার পরিকাঠামোয় সব আছে। যে ধর্মে সাধু, গৃহী, শয়তান সকলেরই আশ্রয় আছে। যে ধর্মের সুর বর্জন নয়, গ্রহণ। পূজাকার গণদেবতার। মন্দির একটাই, সেটা হলো মানব মন্দির। কোন বিগ্রহ? মানব কল্যাণ, সুখ, শান্তি, প্রেম, আনন্দ, সহমর্মিতা। আত্মা কি? সমষ্টি। কে তুমি শ্রীরামকৃষ্ণ? অপেক্ষা করো, দিন আসন্ন। এবার কালী পূজা কবে পড়েছে? 6 নভেম্বর 1885। মাস্টার কোথায়? আগে এই যে আমি। শোনো, এবছর শনিবার কালী পূজা পড়েছে, শনির ইষ্ট কালী। তুমি সকালে ঠনঠনে সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে যাবে। মাকে পুষ্প, ডাব, চিনি, সন্দেশ দিয়ে সকালেই পূজা দেবে। আর ডাক্তার সরকারের জন্য কিনে আনবে রামপ্রসাদ আর কমলাকান্তের গানের বই। মাস্টার আদেশ পালন করে কালী পূজার দিন সকালে ঠনঠনে মন্দির থেকে শুদ্ধ বস্ত্রে নগ্ন পদে প্রসাদ হাতে শ্যামপুকুর বাটিতে এলেন। শ্রীরামকৃষ্ণ দোতলার দক্ষিণের ঘরে দাঁড়িয়ে আছেন। পরিধানে শুদ্ধ বস্ত্র, কপালে চন্দনের ফোঁটা। ঠাকুর পাদুকা পরিত্যাগ করে ভক্তিভরে প্রসাদ নিলেন। বললেন, বেশ প্রসাদ। মাথায় ঠেকালেন। মাস্টারমশাইকে বললেন, আজ কালী পূজা, কিছু পূজার আয়োজন করা ভালো। ওদের একবার বলে এসো দেখি, প্যাঁকাটি এনেছে কিনা জিজ্ঞেস করো দেখি। কালী পূজার দিনের নিশ্ছিদ্র নিকষ কালো রাত। সেই রাত তারার মালা পড়েছে। দোতলার সেই দক্ষিণের ঘরে পূজার আয়োজন সম্পূর্ণ। আসনে পূজক শ্রীরামকৃষ্ণ। ধূপদ্বীপের সৌরভে আর আলোতে কক্ষটি মন্দির হয়ে উঠেছে। 30-এরও বেশি সংখ্যক ভক্ত সমবেত। তাঁরা বসে আছেন নীরবে, ঠাকুরকে দেখছেন, আদেশের প্রতীক্ষা করছেন। ঠাকুরও বসে আছেন নিশ্চল, তাঁরাও বসে আছেন পূজা শুরুর প্রতীক্ষায়। ভেবেছিলেন দক্ষিণেশ্বরে যেমন করতেন, আপনাকে আপনি পূজা, সেই রকম হয়তো করবেন। কিন্তু প্রহর চলে যায়, ধূপ পুড়ে যায়, অপেক্ষা আরো আরো দীর্ঘতর হয়। ঠাকুর নিথর নিশ্চল, কোনো পূজা নেই, কোনো আদেশ নেই। জবা, বিল্লদল, সাজানো নৈবেদ্য, সবাই প্রতীক্ষায়। ঠাকুরের পূজার আসন, তাঁর শয্যা। হঠাৎ গৃহীভক্ত রামচন্দ্র দত্তের মনে একটা তরঙ্গ খেলে গেল। না না, উনি পুজো করবেন কি, আমরাই বরং ওকে পুজো করি। কথাটি মনে হৃদয় মাত্রই পাশে বসে থাকা গিরিশচন্দ্রের কানে কানে বললেন। গিরিশ বললেন, বলেন কি? আনন্দে উল্লাসে আত্মহারা গিরিশই তখন পুষ্পপাত্র থেকে ফুল চন্দন তুলে জয় মা জয় মা বলে ঠাকুরের শ্রীপাদ পদ্মে অঞ্জলি দিলেন। ঠাকুরের সর্বাঙ্গ শ্রীহরিত, গভীর সমাধিমগ্ন, মুখে দিব্য জ্যোতি, অধরে দিব্য হাসি, হাত দুটি ধীরে ধীরে উঠছে দুপাশে, ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে বরাভয় মুদ্রা। ভক্তরা স্পষ্ট দেখছেন জ্যোতির্ময়ী দক্ষিণামূর্তিতে দেবী সহসা তাহাদের সম্মুখে আবির্ভূত হইয়াছেন। দাও দাও, সকলে মিলে অঞ্জলি দাও, জয় মা জয় মা। এ যে শ্রীরামকৃষ্ণই কালী, কালী শ্রীরামকৃষ্ণ। দক্ষিণেশ্বরের কালী কালীর পূজা করেছিলেন। শ্যামপুকুর বাটি আর এক দক্ষিণেশ্বর হয়ে উঠেছে। গিরিশচন্দ্র কাঁদছেন আর গাইছেন, কে রে নিবিড় নীল কাদম্বিনী সুর সমাজে, কে রে রক্তোৎপল চরণ যুগল হর উরসে বিরাজে। সময়কে ভাসিয়ে নিয়ে গেছে সময়, পড়ে আছে শুধু ইতিহাস। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই ঘটনাটি ঘটেছিল। শ্রীরামকৃষ্ণকে ভক্তরা যখন জবা, বিল্লদল ইত্যাদি দিয়ে পুজো করছিলেন, ঠিক তখনই শ্রীরামকৃষ্ণের মধ্যে জগজ্জননী শ্রী শ্রী কালীর আবির্ভাব হয়েছিল। উপস্থিত সকলেই স্পষ্ট দেখেছিলেন। তখন তিনি আর শ্রীরামকৃষ্ণ নন, তিনি হয়ে উঠেছেন চিন্ময়ী জীবন্ত কালীর প্রতিমূর্তি, স্বয়ং দেবী কালী।
বাস্তবিক অর্থে যেই কালী সেই শ্রীরামকৃষ্ণ, আবার যে শ্রীরামকৃষ্ণ সেই কালী। শ্রীরামকৃষ্ণের লীলা অপ্রকট হওয়ার পরই মা সারদা বলেছিলেন, ওগো কালী, তুমি চলে গেলে। যে সমস্ত ভক্তরা সেদিন শ্রীরামকৃষ্ণকে কালীরূপে দর্শন লাভ করেছিলেন তাদের কি সৌভাগ্য। আজ আমরা আসুন সবাই মিলে শ্রীরামকৃষ্ণকে কালীরূপে ভেবে কালীর আরাধনা করি। যদি ভাগ্য সুপ্রসন্ন হয়, যদি শ্রীরামকৃষ্ণের কৃপা হয়, তাহলে আমাদের মধ্যে হয়তো কোনো কোনো ভাগ্যবান কেউ কেউ সেই দর্শন পেলেও পেতে পারে। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো শেয়ার, কমেন্টস, লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।